আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল এ রংপুর রাইডার্স দল এবার কিন্তু একটি উড়ন্ত সূচনা দিয়েছিল, আমরা সবাই সেটা দেখেছি। টানা ৮টি ম্যাচ তারা জয়লাভ করেছিল, যেটার নেপথ্যে তাদের বিদেশি এবং দেশি সকল ক্রিকেটারদের পারফরমেন্সের কম্বিনেশনই কিন্তু তারা ভালো পারফর্ম করেছে। এর মধ্যে টপ অর্ডার পজিশনে মানে ওপেনিং পজিশন থেকে প্রথম ৬টি ম্যাচ সাপোর্ট দিয়ে গেছে অ্যালেক্স হেলস। এছাড়াও মিডল অর্ডারে ইফতেখার আহমেদ এবং খুশদিল শাহ সাপোর্ট দিয়ে গেছে। নিচে বোলিং ডিপার্টমেন্টের লোকাল এবং বিদেশি বোলাররা, বিশেষ করে লোকাল বোলাররা সেখানে সাপোর্ট দিয়ে গেছে। কিন্তু ৮ ম্যাচ যেতে না যেতেই কিন্তু সেখানে ফাটল ধরেছে। প্রথমত ৬ ম্যাচ যাওয়ার পর যখন অ্যালেক্স হেলস চলে যায় তখন ওপেনিং পজিশনটা সেটা একদম দিশেহারা হয়ে যায় এবং পরবর্তীতে আমরা খুশদিল শাহকেও পাচ্ছি না, যার কারণে কিন্তু বিভিন্ন কারণে কিন্তু রংপুর রাইডার্স দল সর্বশেষ ৪টি ম্যাচ তারা হেরেছে। এমনকি তারা যে জায়গাতে মনে হয়েছিল যে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে বা ১ বা ২ থেকে তারা প্রথম কোয়ালিফায়ার ম্যাচ খেলবে প্লে অফে, সেই জায়গাতে তারা এখন এলিমিনেটর ম্যাচ খেলতে হচ্ছে আজ দুপুর ১টা ৩০ মিনিটে খুলনা টাইগার্সের বিপক্ষে। এবং এই খুলনা টাইগার্সই সেই দল যার বিপক্ষে তারা সর্বশেষ ম্যাচটি তারা প্রথম রাউন্ডের ১২তম ম্যাচ খেলেছে গত ৩০ তারিখ, সেই ম্যাচেও তারা ৪৫ রানে খুলনার কাছে হেরেছে। এখন সেই খুলনার কাছে তারা হেরেছে, সর্বশেষ ৪ ম্যাচ তারা হেরেছে এবং আবারও পুনরায় খুলনার সাথে তাদের খেলা। এখন এই খুলনার সাথে তাদের প্রতিশোধ নিতে এবং নকআউট গেমে উইন করতে হবে তাদের, কারণ এই ম্যাচ হেরে গেলে তারা বিপিএল এর এই ফাইনাল রেস থেকে ছিটকে যাবে। যদি এই ম্যাচ জিতে যায় তাহলে তারা আগামী ৫ ফেব্রুয়ারি দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ খেলতে পারবে। এখন আজকের ম্যাচ জয়ের তাদের কোনো বিকল্প নেই, যেহেতু তাদের ওপেনিং পজিশন নিয়ে অনেক বড় একটা সমস্যা, পাশাপাশি খুশদিল শাহ কিন্তু এই দলের সাথে নেই, যার কারণে তারা ইংলিশ দুইজন তারকা হার্ড হিটার ওপেনার ব্যাটসম্যানকে তাদের দলে ভিড়িয়েছে। এর মধ্যে একজন ইংল্যান্ডের জাতীয় দলের হয়ে দীর্ঘদিন খেলেছে এবং আরেকজন এখন জাতীয় দলে অভিষেক না হলে কিন্তু ভালো একজন পারফর্মার ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছে। এর মধ্যে একজন হচ্ছে ৩৩ বছর বয়সী ডানাতি টপ অর্ডার ওপেনার ব্যাটসম্যান ইংল্যান্ডের জেমস ভিন্স। যারা আসলে আমরা T20 franchise cricket follow করি তারা খুব ভালো করে জেমস ভিন্সকে চিনি। ৩৩ বছর বয়সী এই জেমস ভিন্স এখন পর্যন্ত ইংল্যান্ডের হয়ে ১৩টি টেস্ট, ২৫টি ওডিআই এবং ১৭টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি20 মিলিয়ে সে এখন পর্যন্ত ৪১৮টি ম্যাচ খেলেছে। ৪১৮ ম্যাচ খেলা এই জেমস বিন এখন পর্যন্ত ১০,০০০-এর উপর ১১,৯৪৬ রান করেছে, ৩২ অ্যাভারেজ এবং ১৩৫ স্ট্রাইক রেটে। পাশাপাশি তার ৬টি টি20 সেঞ্চুরি রয়েছে, ৭৩টি 50 দেখা সে পেয়েছে। এরকম একজন সমৃদ্ধ একজন ওপেনার ব্যাটসম্যানই দরকার মূলত অ্যালেক্স হেলসের বিকল্প হিসেবে এই রংপুর রাইডার্সের 11-এ ওপেনিংয়ে। সেই জেমস ভিন্সকে উড়িয়ে আনছে রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট। এছাড়াও শুধু এটা তো তার পুরো কেরিয়ারের কথা বললাম, ৪১৮টা ম্যাচ খেলেছে এই ৩৩ বছর বা তার এই টি20 কেরিয়ারে। একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললেও সে পারফরমেন্সের উপর ভর করে কিন্তু তাকে দলে ভিড়িয়েছে এই রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট। এর মধ্যে গত IL T20 এবং বিগ ব্যাশ লিগ দুইটাতে কিন্তু ভালো পারফরমেন্স করেছে। এর মধ্যে গত বিগ ব্যাশ লিগে সে পুরো সিজন খেলেনি, ৬ ম্যাচ খেলে সে IL T20 চলে গেছে। IL T20 যাওয়ার আগ পর্যন্ত সে বিগ ব্যাশ লিগে সিডনি সিক্সার্সের হয়ে 6 ম্যাচ খেলে 228 রান করেছে, 45 অ্যাভারেজ এবং 139 স্ট্রাইক রেটে। এখানে একটি সেঞ্চুরি দেখা সে পেয়েছে এবং একটি 50ও রয়েছে। তারপরেই সে আইএল টি20তে গিয়ে গালফ জায়ান্টসের অধিনায়কত্বের দায়িত্ব পালন করে, যদিও তার দল প্লে অফে কোয়ালিফাই করতে পারেনি, যার কারণে সে মূলত বিপিএল খেলতে আসছে। সেখানে সে গালফ জায়ান্টসের হয়ে মোট 10টি ম্যাচ খেলেছে, 10 ম্যাচ খেলে 260 রান করেছে, 28 অ্যাভারেজ এবং 138 স্ট্রাইক রেটে। সেখানে 2টি 50-র দেখা সে পেয়েছে। মোটামুটি ভালো একজন তাণ্ডব পারফর্মার কি মূলত নিয়েছে রংপুর রাইডার্স। মোটামুটি অনেক ভালো একজন ক্রিকেটারকে নিয়েছে, যার টি20তে 418টি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে, 11,000 উপরে টি20 রান রয়েছে। পাশাপাশি তার যেখানে স্ট্রাইক রেটও 135, 6টি সেঞ্চুরি, 73টি 50 রয়েছে। এরকম একজন ওপেনার ব্যাটসম্যানই মূলত তাদের ওপেনিং পজিশনে দরকার, কারণ লোকাল বিদেশি কোনো ওপেনার ব্যাটসম্যান কিন্তু পারফর্ম করছে না। সৌম্য সরকার একটি ম্যাচে ভালো পারফর্ম করেছে, এর আগে অ্যালেক্স হেলস চলে যাওয়ার পর কিন্তু ওপেনিং পজিশন থেকে কোনো রান বা কোনো কন্ট্রিবিউশন আসেনি। এখনই অ্যালেক্স হেলসেরকে না পেয়ে কিন্তু মূলত জেমস ভিন্সকে তারা ওপেনিং পজিশনের জন্য তাকে দলে ফিরেছে। এর পাশাপাশি যেহেতু স্টিভেন টেইলর আরেক ওপেনার ব্যাটসম্যান, যাকে মূলত অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছিল পুরো বিপিএল জুড়ে, কিন্তু সেও পারফর্ম করতে পারছে না, যার কারণে তার বিকল্প হিসেবেও তারা একজন English wicket keeper opener batsman, ডানাতি ওপেনার ব্যাটসম্যান এরউইন ডোনাল্ডকে তারা তাদের দলে ভিড়িয়েছে। ডোনাল্ড এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ক্রিকেটে তার অভিষেক হয়নি, কিন্তু সব ধরনের টি20 মিলে সে ডোমেস্টিক টি20তে 78টি ম্যাচ খেলেছে। অনেকে বলতে পারে মাত্র 78 ম্যাচ খেলা, ইন্টারন্যাশনাল কোনো ম্যাচ খেলার অভিজ্ঞতা না থাকা ক্রিকেটারকে কেন তারা ভিড়িয়েছে। মূলত তার রিসেন্টলি ইংল্যান্ডের যে ডোমেস্টিক টি20 কাপ রয়েছে, টি20 ব্লাস্ট, সেখানে সে ভালো পারফরমেন্স করার কারণে কিন্তু সেখানে ডাক পেয়েছে। প্রথমে যদি আগে তার সব ধরনের টি20 অর্থাৎ পুরো টি20 ক্যারিয়ারের পারফরমেন্স বলি, সে এখন পর্যন্ত 78টি ম্যাচ খেলেছে, যেখানে 1340 রান করেছে, 19 এভারেজের সাথে 144 স্ট্রাইক রেটে ব্যাট করেছে, 8টি 50-র দেখা সে পেয়েছে। এবং একদম রিসেন্ট পারফরমেন্স যেটা দেখি মূলত তাকে দলে ভেড়ানো হয়েছে, সেটা হচ্ছে 2024 সালে সে ইংল্যান্ডের ডোমেস্টিক টি20 ব্লাস্টে দুর্দান্ত পারফর্ম করেছে, 10 ম্যাচ খেলে 315 রান করেছে, যেখানে তার অ্যাভারেজটা হচ্ছে 31 এবং স্ট্রাইক রেটটা হচ্ছে 199, প্রায় 200 ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে ব্যাট করেছে, যেখানে 3টির 50-র দেখা সে পেয়েছে। এরকম একজন মারকাটারি এবং তাণ্ডব চালানো ক্রিকেটারকে এই দলের রংপুরের দলে দরকার। যে জায়গাতে রংপুরের দলে এখন কোনো ভালো ওপেনার ব্যাটসম্যান ছিল না, এখন তারা দুইজন ইংলিশ হার্ড হিটার ওপেনার ব্যাটসম্যানকে দলে ভিড়িয়েছে, জেমস ভিন্স এবং এই ডোনাল্ডকে ধরে মিলিয়েছে। এখন দেখার বিষয়, তাদের দলে তো আরও কিছু ক্রিকেটার আসার কথা রয়েছে, Tim David, Sunil Narine, Andre Russell, যদি সবাই চলে আসে এবং ইফতেখার আহমেদ আগেই দলে ছিল যে পারফর্ম করছে, এছাড়া আকিব জাভেদ দলের মধ্যে আছে। এখন এতগুলো ক্রিকেটারের ভিড়ে তারা কয়জন, কোন চারজনকে নিয়ে মাঠে নামে সেটাই দেখার বিষয়। ডোনাল্ড একাদশে জায়গা পায় কিনা সেটাও দেখার বিষয়, কারণ এখানে আজকের ম্যাচটি তারা জয়লাভ করলে ওই ক্রিকেটারগুলোকে তারা কিন্তু পরবর্তী 5 তারিখে সেকেন্ড কোয়ালিফায়ার ম্যাচে খেলাতে পারবে। কিন্তু যদি আজকে হেরে যায় তাহলে কিন্তু এখানেই রংপুর রাইডার্সের পথ চলা শেষ হয়ে যাবে। তো দেখা যাক রংপুর রাইডার্স দল কী করতে পারে। গতবারও কিন্তু তারা প্লে অফ খেলেছিল, তৃতীয় হয়েছিল। এবার অবশ্যই তারা চাইবে যে এই প্লে অফে এলিমিনেটর ম্যাচ খেলে ছিটকে না গিয়ে তারা অবশ্যই এলিমিনেটর ম্যাচ জয়লাভ করে তারা দ্বিতীয় কোয়ালিফায়ার খেলে তারা অবশ্যই ফাইনালে গিয়ে চ্যাম্পিয়ন হতে যাবে। যার কারণে রংপুর রাইডার্স দলকে শুভকামনা জানাচ্ছি এবং তাদের যে দুজন ক্রিকেটার আসছে ডোনাল্ড এবং বিনস, এই দুইজন দেখা যাক তারা কীরকম পারফরমেন্স করে এবং পাশাপাশি তাদের আরও নতুন কোন কোন ক্রিকেটার তাদের দলে হয়ে জয়েন করছে তাদের আপডেট খুব শীঘ্র আপনাদের সামনে নিয়ে আসবো। পাশাপাশি জেমস ভিন্স এবং এই ডোনাল্ড তারা খুব শীঘ্রই আজ সকালের মধ্যে তারা দলের সাথে এসে জয়েন করবে। তারপর দুপুর 1টা 30 মিনিটে তারা তো খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নামছে রংপুর রাইডার্স দল। তো আপডেটটি যেন আপনাদের এরকম লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।